মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে গানটি সময়ের গণ্ডি পেরিয়ে আজও সমানভাবে জনপ্রিয়। অধ্যাপক আনোয়ারুল করিমের মতো lalon গবেষকরা তার গানগুলিকে সহজ কবিত্ব শক্তির কারণে বাংলা সাহিত্যের এক মূল্যবান সম্পদ বলে মনে করেন। লালনের এই জিজ্ঞাসা কি শুধুই এক বিরহী প্রেমিকের আরতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে বাউল দর্শনের সবচেয়ে গভীর রহস্য, মানবাত্মার চরম মুক্তির পথ? আজ আমরা বিশ্লেষণ করব লালন সাইয়ের সেই কালজয়ী গান মিলন হবে কতদিনে।
এই চরণটি সম্পূর্ণ গানটির মূল প্রতিপাদ্য। গানটিতে lalon যে মিলনের আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন তা নিছক লৌকিক বা জাগতিক মিলন নয়, এটি সাধকের সমস্ত জীবনের অন্বেষণকে প্রকাশ করে, এক নিরন্তর তীব্র আকাঙ্ক্ষা যা প্রেম, ভক্তি এবং আত্ম উপলব্ধির পথে পরিচালিত করে। লালনের দর্শনে মনের মানুষ হলেন কেবল একজন প্রিয়জন নন, তিনি হলেন আত্মার পরম স্বরূপ, সেই ঐশ্বরিক সত্তা যিনি কোনো মন্দির বা মসজিদে নয়, বরং আমাদের মানবদেহের ভেতরেই বিরাজমান।
চাতক প্রায় অহর্নিশি, চেয়ে আছি কালো_শশী গানে lalon নিজেকে বিরহী সাধক হিসেবে উপস্থাপন করছেন। চাতক পাখি শুধুমাত্র স্বাতী নক্ষত্রের বৃষ্টির জল পান করে, এটি লোকবিশ্বাস। এই চাতক প্রতীকটি সাধকের চরম ধৈর্য, একাগ্রতা এবং একনিষ্ঠ ভক্তির প্রতীক। অহর্নিশি অর্থাৎ দিনরাতব্যাপী এই অপেক্ষা সাধনার তীব্রতা এবং অবিরাম প্রকৃতিকে নির্দেশ করে। কালো_শশী, কালো রং কৃষ্ণের সঙ্গে যুক্ত এবং শশী চাঁদ হল সৌন্দর্যের প্রতীক। সুতরাং এটি কৃষ্ণ বা আরাধ্য গুরুর চিরন্তন মোহনীয় রূপকে বোঝায়।
হব বলে চরণদাসী ও তা হয় না কপালগুণে, আমার মনের মানুষের সনে, এটি সাধকের চরম বিনয় এবং আরাধ্যের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণের আকাঙ্ক্ষা। চরণদাসী বা সেবিকা হওয়ার ইচ্ছা সাধকের অহমিকা ত্যাগের এবং প্রেম ভক্তির চূড়ান্ত প্রকাশের ইঙ্গিত দেয়। ও তা হয় না কপাল গুণে বাউল দর্শন মূলত কায়া সাধনার ওপর গুরুত্ব দেয়। এই প্রেক্ষিতে কপাল বা নিয়তি বলতে নিছক বাহ্যিক ভাগ্যকে বোঝানো হয়নি, বরং এটি দ্বারা সাধকের অভ্যন্তরীণ দুর্বলতা, অহংকার অথবা দীর্ঘদিনে জমে থাকা কর্মফল ও বাসনাকে নির্দেশ করা হয়েছে। এই অভ্যন্তরীণ প্রতিবন্ধকতায় চরম আত্মসমর্পণে এবং মিলনে বাধা দেয়। lalon এখানে ইঙ্গিত করছেন যে সাধন পথে প্রকৃত বাধা বাহ্যিক নয়, বরং সাধকের নিজের ভেতরের অপূর্ণতা।
বাকি অংশটুকু খুব দ্রুতই চ্যানেলে পাওয়া যাবে, তাই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিন। ধন্যবাদ।